Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে হিস্ট্রি রেখেছ। তোমরা জানো যে তোমাদের তিনটে পার্ট আছে, অর্থাৎ মেজর 1, মেজর 2 এবং মেজর 3। মেজর 3-র যে পার্টটা, অর্থাৎ আধুনিক পশ্চিমের উত্থান, এই বিষয় থেকে আমি যে গুরুত্বপূর্ণ সিলেবাস এবং সাজেশান দিয়েছিলাম তা তোমরা নিশ্চয়ই পেয়েছো, এবং বাকি দুটো বিষয় থেকেও আমার সিলেবাস সাজেশান দেওয়া হয়েছে। তো এই বিষয় থেকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও দিয়ে দিচ্ছি, যেগুলো আমি সাজেশানের মধ্যে রেখেছি। এই সাজেশানের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো রেখেছি তার দুটো প্রশ্ন আমি একই সাথে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া তোমাদের এর আগের ভিডিওতে আমি এই সাবজেক্ট থেকে, অর্থাৎ আধুনিক পশ্চিমের উত্থান, এই সাবজেক্ট থেকে যতগুলো এসএকিউ হবে তা সম্পূর্ণটা আমি একটি ভিডিওর মাধ্যমে দিয়ে রেখেছি, এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদের আধুনিক পশ্চিমের উত্থানের বিষয় থেকে দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, মানে আমি যে সাজেশান দিয়েছি তার মধ্যে থেকে দুটো প্রশ্নের উত্তর একই সাথে দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও কোনগুলো। এক নাম্বার হচ্ছে সামন্ততান্ত্রিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দুই হচ্ছে ম্যানরের সংজ্ঞা দাও বা ম্যানরের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কিছু কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা চ্যানেল ফলো করো। আর তোমাদের বলবো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এবং যদি ভিডিওগুলো গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও। তোমাদের একটা লাইক বা একটি সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেক ইন্সপিরেশন। চলো দেখে নাও যে সামন্ততান্ত্রিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি কি, যদি বলে তাহলে কি লিখবে তোমরা। এখান থেকে যেভাবে ব্র্যাকেট করে দিয়েছি সেইভাবে বলবে। সামাজিক শ্রেণীর বিভাজন বলে পয়েন্টের নাম দেবে। এরপরে লিখবে মধ্যযুগের সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যের মধ্যেও দুটি শ্রেণীর অস্তিত্ব লক্ষ্য করা যায়, একটি শাসক শ্রেণী, অপরটি শোষিত শ্রেণী। শাসক শ্রেণীর হাতেই জমির মালিকানা থাকত। সামন্ততন্ত্রের সবচেয়ে উচ্চ অবস্থানে সম্রাট থাকলেও লর্ড বা সামন্ত প্রভুরাও ছিল শাসক শ্রেণী। এদেরকে শোষক শ্রেণী হিসাবেও চিহ্নিত করা যেতে পারে। সার্প বা ভূমিদাস এবং নাইটরা সামন্ততন্ত্রের সবচেয়ে নিচের সারিতে অবস্থান করত বলে এদের শোষিত শ্রেণী হিসাবে চিহ্নিত করা যেতে পারে। এরপরের পয়েন্ট দেবে জমির বিভাজন। সেখানে লিখবে সামন্ততন্ত্রে জমি প্রদানকারী ও গ্রহণকারীর মধ্যে একটা সম্পর্ক লক্ষ্য করা যায়। জমির মালিকানা থাকতো সম্রাটের হাতে, তিনি লর্ডদের জমি দিতেন, লর্ডদের থেকে জমি পেতেন ভ্যাসেলরা, ভ্যাসেলদের কাছ থেকে জমি পেত কৃষকেরা। এইভাবে সামন্ততান্ত্রিক ব্যবস্থার জমি বিভক্ত হয়ে যেত। তাহলে যেভাবে আমি ব্র্যাকেট করেছি সেইটুখানি বললেই তোমাদের হয়ে যাচ্ছে। পরের পয়েন্ট এইভাবে দেবে 1 নাম্বার 2 নাম্বার করে। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে সামন্ত সেনা। সামন্ত সেনার মধ্যে বলবে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য হিসাবে সামরিক বাহিনীর গঠন ও সামরিক বাহিনীর স্বার্থ রক্ষার বিষয়টিও তাৎপর্যপূর্ণ ছিল। লর্ডদের ভূমিকা ছিল আঞ্চলিক সমর নেতাদের মতোই, মানে যুদ্ধের নেতাদের মতোই। তারা সামরিক বাহিনীর সংগঠনের মতো কাজ করতেন। সশস্ত্র সামরিক বাহিনী গঠনের ক্ষেত্রে নিরাপত্তার দিকটিকে দেখা হতো। এরপর এখানে চলে আসবে পারস্পরিক সম্পর্ক।
এর মধ্যে বলবে সামন্ততান্ত্রিক ব্যবস্থায় লর্ড ও ভ্যাসেলদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, দায়িত্ববোধ এবং কর্তব্যবোধ থেকেই গড়ে উঠেছিল। সামন্ততন্ত্রে লর্ডের প্রতি ভ্যাসেলও যেমন দায়িত্ব ও কর্তব্য পালন করতেন, সেই রকম ভ্যাসেলের প্রতিও লর্ডকে কিছু দায়িত্ব পালন করতে হতো। এছাড়াও সম্রাট থেকে কৃষক পর্যন্ত সকলেই পারস্পরিক সম্পর্কে বাধা পড়েছিল। পরের পয়েন্টে বলবে সামন্ততন্ত্রের মূল ভিত্তি হচ্ছে জমি। সামন্ততন্ত্রের মূল বিষয় বা বৈশিষ্ট্য ছিল জমি। জমিকে কেন্দ্র করে এই সামন্ততন্ত্রের উদ্ভব ঘটেছিল। সামন্ত প্রভু এবং লর্ডদের জমি বেশি থাকলেও তা ক্ষমতা ও অভিজাতের প্রতীক হিসাবে বিবেচিত হতো। জমি বেশি থাকার অর্থ হলো মর্যাদা বৃদ্ধি। পরের পয়েন্ট বলবে ম্যানর ব্যবস্থা। লর্ডের নিয়ন্ত্রণে থাকা ম্যানরগুলি ছিল স্বয়ংসম্পূর্ণ। ম্যানরগুলিতে কৃষি উৎপাদন হতো। সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে ম্যানর ছিল উল্লেখযোগ্য। এরপরে এখানে চলে আসবে উল্লেখিত সাধারণ বৈশিষ্ট্য ছাড়াও সামন্ততন্ত্রের আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে 1 2 করে লিখবে। ভূসম্পত্তির মালিকানার শ্রেণীগত ক্রমবিন্যাস, 2 হচ্ছে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে প্রভু ও পোষ্য এই সম্পর্কের ধারা বজায় রাখা, 3 নাম্বার হচ্ছে বন্দোবস্ত করা জমিতে কৃষিভিত্তিক উৎপাদন ব্যবস্থা চালু রাখা, 4 নাম্বারটা যদি চাও বলবে অথবা এর 5-এ চলে আসবে। সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ বিশাল ভূসম্পত্তি বা ম্যানর বা ম্যানর প্রভু তৈরি হওয়া। প্রাচীন ফ্রান্সে বা রোমে এই প্রথা ছিল, জার্মানিতে এই জাতীয় প্রথা ছিল না। এটা বলার পর এখানে এটা বলে এটা কমপ্লিট করবে। ধীরে ধীরে সমাজে কৃষক ও ভূস্বামীদের মধ্যে বেশ কিছু উপশ্রেণীরও সৃষ্টি হয়, সেটা বলে এটা কমপ্লিট করে দেবে। এরপরে আসছি দেখো যেটা সেকেন্ড কোশ্চেন, অর্থাৎ ম্যানরের সংজ্ঞা দাও, ম্যানরের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটাও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে বলবে মধ্যযুগের সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় উৎপাদন ব্যবস্থাকে যথাযথ অক্ষুণ্ণ রাখার জন্য সামন্তপ্রভু ও সমাজের নিম্ন স্তরের প্রজাদের সম্পর্কে ভিত্তি করে সুপ্রাচীন প্রতিষ্ঠান সামন্ততান্ত্রিক কাঠামোতে অন্তর্ভুক্ত হয়েছিল, তাকেই ম্যানর বলা হয়। তাহলে ম্যানর কাকে বলে, ম্যানরের সংজ্ঞা দাও বললে শর্ট কোয়েশ্চেনে যদি চায় তাহলে তোমরা এটাও লিখে দিতে পারবে। এরপর দেখো ম্যানর হলো সাধারণত এক বিরাট গ্রামব্যাপী একটি ভূখণ্ড। কোনো কোনো ম্যানরে একাধিক গ্রাম ছিল। ম্যানরের সম্পর্কিত ছিল জমিদারের মালিকানাধীন। কখনো কখনো একজন জমিদারের অধীনে একাধিক ম্যানর থাকত। এরপর প্রথমত বলে পয়েন্টের নাম দেবে। প্রত্যেকটি ম্যানর ছিল স্বনির্ভর। ম্যানরের কৃষি উৎপাদন পরিচালিত হতো স্বাধীন ও অধীনস্থ কৃষকদের দ্বারা এবং উৎপন্ন শস্যের সবটাই লর্ডের প্রাপ্য বলে বিবেচিত হতো। সুতরাং উৎপাদনের সম্পর্কটি ছিল ভূমিদাস প্রথার দ্বারা নিয়ন্ত্রিত।
কৃষকের জমির ওপর কোনো মালিকানা ছিল না। দ্বিতীয়তর মধ্যে বলবে ম্যানরের ভূ সম্পত্তির পুরোটাই ছিল ম্যানর প্রভুর নিয়ন্ত্রণাধীন। ম্যানর প্রভুরা ছিলেন ভিলেন সার্ভদের কাছ থেকে উৎপন্ন শস্যদের বেশিরভাগটাই ভোগ করতেন। এছাড়া ভিলেন সার্ভরা প্রভুর খাস জমিতে কৃষি উৎপাদনে নিযুক্ত হতো এবং অন্যান্য বেগার শ্রম দিতে হতো। ম্যানর প্রভু দুভাবে আয় করতেন, এক হচ্ছে রাজার খাস জমি থেকে আয়, আর একটা হচ্ছে ভিলেন সার্ভদের প্রদেয় খাজনা থেকে আয়। তৃতীয়তর মধ্যে এইটুকু বলবে স্থানীয় শান্তিরক্ষা, ফৌজদারি আইন প্রয়োগ, বিচারালয়ের জুরি নিয়োগ দায়িত্ব সবই ম্যানর প্রভু বহন করতেন। এগুলি প্রভুর স্বৈরাচারী শাসনকে বিধিবদ্ধ করেছিল। চতুর্থতর মধ্যে বলবে কৃষি জমি ছাড়াও ম্যানরের বনাঞ্চল ও চারণভূমি থাকতো। এই ভূমিতে ম্যানরবাসীর সমান অধিকার ছিল। এনক্লোজার মুভমেন্টের পূর্ব পর্যন্ত তা সাধারণ সম্পত্তি বলে গণ্য হলেও 16 শতাব্দী থেকে এর পরিবর্তন ঘটতে থাকে। ম্যানরের পতিত জমি ছিল ম্যানরবাসীর, যেখানে পশুচারণ হতো। এই পতিত জমি ছাড়া ম্যানরের অস্তিত্ব অকল্পনীয়। এরপর পঞ্চমততে বলবে পরিবহন ব্যবস্থার অভাব হেতু প্রতিটি ম্যানরের লক্ষ্য ছিল স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। এখান থেকে বলবে আবার ম্যানরগুলিতে দ্রব্য বিনিময়ের প্রথা প্রচলিত ছিল। ষষ্ঠততে বলবে ম্যানর ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হলো ভিলেন, ভিলেন কর্তৃক লর্ডের জোত চাষ। এই প্রথার দ্বারা সমস্ত আর্থিক নীতি নির্ধারিত হতো। সপ্তমতে বলবে রাজনৈতিক অর্থনৈতিক দিক থেকে ম্যানর প্রথা ছিল সামন্ততন্ত্রের পরিপূরক। ম্যানরের প্রথা ছিল পরাধীন নির্যাতিত চাষিদের জীবনধারা। যদিও ম্যানরে এই দুই শ্রেণীর লোক বাস করত, তবুও তাদের সামাজিক জীবনধারার পার্থক্য ছিল। সামন্ত প্রথা ছিল রাজনৈতিক আর ম্যানর ছিল সামাজিক ও অর্থনৈতিক নিয়মতন্ত্র। পরের পয়েন্টে বলবে লাস্ট পয়েন্ট, ম্যানর প্রথা ছিল স্বয়ংসম্পূর্ণরূপে একটি মধ্যযুগীয় প্রতিষ্ঠান। মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় সামাজিক ও অর্থনৈতিক জীবনের মূল ভিত্তি ছিল ম্যানর প্রথা। এটা বলে এটা কমপ্লিট করে দেবে। তাহলে আমি তোমাদের যে প্রশ্নটা দুটো দিলাম, সেই প্রশ্ন দুটো একেবারে পয়েন্ট করে সুন্দর করে তোমাদের জন্য তৈরি করে দিলাম, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এইভাবে যদি মুখস্থ করো দেখবে সহজেই হয়ে যাবে এবং পরীক্ষার জন্য তোমরা রেডি করে নিতে পারবে। তাহলে এখান থেকে আমি দুটো প্রশ্ন দিয়ে দিলাম, আরও কিছু প্রশ্নের উত্তর হয়তো দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। এছাড়া বলে রাখি, তোমাদের মধ্যে যারা ব্যাক ক্যান্ডিডেট আছো, অর্থাৎ যে সাজেশান আমি দিয়েছি ব্যাক ক্যান্ডিডেটদের জন্য, সেখান থেকেও আমি কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেবো, হয়তো পুরোটাও দিয়ে দিতে পারি, তোমরা চ্যানেল ফলো করো। তাই যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।